আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেরি আর না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে হলো আমরা ঢাকা যাচ্ছি, আর আমার চাচাতো ভাইয়ের বাসায় যাব, তারপরে সেখান থেকে আমি একটু ফ্ল্যাটের কাজের জন্য যাব। তো আমরা রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। তারপরে যে এখানে আমরা এখন কিছুক্ষণ রেস্ট করব, কিছু খাবো। সকালে আসলে ওরকমভাবে কিছু খাই নাই, তো এখন একটু নাস্তা করব, তারপরে টুকিটাকি মুকরামিনের জন্য কিছু কিনবো, তারপরে যে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো খানা দানা শেষ করছি। এই যে মুকরামিন টুকিটাকি এটা ওটা কিনছে, ওর যেটা যেটা আসলে ভালো লাগে সেগুলাই কিনছে। তো কিনে মার সাথে একটু দুষ্টামি করতেছিল, আর আমি ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। তো এখনও অনেক যাত্রীরা খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো এই দৌড়াদৌড়ি করতেছিল মুকরামিন, তারপরে খেলতেছিল। আর সব সময় তার সাথে এই যে ক্যাটটা থাকে। আর এই যে সে কিনছে একটা ওয়াটারমেলন, দুইটাই ওয়াটারমেলন, আর বাকিগুলো সে ব্যাগে করে রেখে দিয়েছে তার বাবার কাছে। তো ওর হাঁটতে হাঁটতে বলে পা ব্যথা করছে, তা এখানে একটা চেয়ার ছিল, সে চেয়ারে বসে আছে। আর সে খুব খুশি, কারণ অনেক দিন পরে সে বাসে উঠেছে। বাসে নাকি ওর অনেক বেশি ভালো লাগছে, কারণ অনেক মানুষ আছে সেই জন্য। তো মুকরামিনের মতো কার কার বাস জার্নি করতে ভালো লাগে? আমার কাছে বাসের জার্নিটা ভালো লাগে, বাট বেশি সময় হলে আর ভালো লাগে না। তো এই যে আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি, বিরতি শেষ হয়ে গেছে, সবাই এখন চলে এসেছে, যে একে একে সব উঠে যাচ্ছে। তো আমরা সবার আগে উঠে চলে এসেছি। তো আমরা আমার ভাইয়ের বাসা থেকে খাওয়া দাওয়া করে তারপরে যে চলে এসেছি এখন মেট্রো রেলে করে আমাদের ফ্ল্যাটের ওইখানে যাব। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো মেট্রো রেল চলে এসেছে, আমরা এখন উঠব। আর এই প্রথম আমরা উঠতেছি তিনজনে আর কি, হামজামণি আসে নাই, আমি, মুকরামিন আর ওর বাবা।
তো এখান থেকে আসলে যেতে খুবই সুবিধা, আর রেলে করে যেতে তো অনেক বেশি মজা লাগে। মেট্রোতে মুকরামিন প্রথম উঠছে বাংলাদেশে, আমিও উঠলাম বাংলাদেশে প্রথম, তো খুব খুশি লাগতেছিল। আর মুকরামিন তো খুব বেশি খুশি হয়ে গেছে, একবার সে বাবার কাছে যায়, একবার সে আম্মুর কাছে আসে আর দৌড়াদৌড়ি করে, তো খুব ভালো লাগতেছিল। বাচ্চার খুশি দেখলে আসলে নিজের কাছেও অনেক বেশি খুশি লাগে। তো এখান থেকে একটু দেখতেছিলাম যে উত্তরাতে মানে কেমন বিল্ডিং হয়েছে, কি এক মানে পুরা পরিষ্কার দেখা যাচ্ছিল। রেলে করে ঘুরলে অনেক ভালো লাগে। মেট্রো রেলটা আসলে অনেক ভালো হয়েছে, চাকরি বাকরি যারা করে তাদের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। আকাশটা আজকে ছিল আসলে মেঘাচ্ছন্ন, আর ভয় ভয় লাগতেছিল যদি বৃষ্টি হয় তাহলে তো ভিজে যাব, আসলে ছাতা আনি নাই। তারপরে মুকরামিন ছোট, মুকরামিনের হালকা গা গরম হয়ে গেছে আস্তে আস্তেই। তারপরে কি আর করা, বিসমিল্লাহ করে বের হলাম। যাই হোক, আজকে বৃষ্টি হয়নি, এই জন্য মানে খুবই ভালো লাগতেছিল। বৃষ্টি হলে না জানি কি হতো, এরকম লাগতেছিল, খুব ভয় লাগতেছিল যদি ভিজে যেত তাহলে বাচ্চাটার হয়তো জ্বর আসতো। তো আলহামদুলিল্লাহ যে বৃষ্টি হয় নাই আর ওরও বেশি সমস্যা হয় নাই। আর জার্নি করে জার্নিটা ভালো লাগতেছিল না, বাসে জার্নি করে এসে আবার মেট্রো রেলে জার্নিটা অনেক ভালো লাগছে। তো সাইড দিয়ে সব দেখতেছিলাম জানালার কাছে দিয়ে আর কি। তো আমরা এখন ফ্ল্যাটের কাছে পৌঁছে যাব কিছুক্ষণ পরেই। তো আমাদের ফ্ল্যাটে চলে এসেছি। তো এই যে মোটামুটি কিছু কাজ হয়েছে, এই যে আরও কাজ চলতেছে। তো এখানে ঘষে একটা টান দিয়েছে রঙের, আর নিচে ডেটো করতে হবে, তারপরে এখানে গ্লাস লাগাতে হবে, তারপরে গ্রিলগুলা লাগানো হয়ে গেছে, গ্লাস ট্লাস সব কিছু রেডি করা আছে, শুধু লাগাইলেই হবে। তারপরে উপরে আরও কাজ করতে হবে কারেন্টের, সব কিছু টুকিটাকি মোটামুটি মানে রেডি হওয়ার মতো হয়ে গেছে। যে কিছু বাদ আছে, কিছু জিনিস কিনছি। আর আমাদের ফ্ল্যাটটা আরও বাদ আছে, অনেক কিছু কাজ, সেগুলা কিনতে হবে, তারপরে সেগুলা নিয়ে এসে দিতে হবে, তারপরে ঠিকঠাক করবে। তো আমি আরেকদিন আসবো, তখন আবার ভিডিও দিব। তো আমরা এখন চলে যাচ্ছি আমার চাচাতো ভাইয়ের বাসায়। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।